মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলা,দৌলোতদিয়া ঘাট। আর আপনারা আমার সাথে যে যেখান থেকে রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন আমার পিছনে যে পদ্মা নদী রয়েছে, এই পদ্মা নদীতে কিন্তু মূলত ফেরি, লঞ্চ বা বিভিন্ন ট্রলার, মাছ ধরা নৌকা চলাচল করে থাকেন। আর আমি বলবো যে এই নদীতে বর্তমান কিছু পানি বৃদ্ধি পাচ্ছে, সেই সাথে বিভিন্ন জায়গার ডুবোচর রয়েছে, এতে ফেরি চলাচল বিঘ্ন ঘটে। আমি আপনাদেরকে সাথে রয়েছি। আর বিঘ্ন চলার মূল ঘটনা হচ্ছে যে এই ডুবোচরের কারণেই কিন্তু ফেরি চলাচলে একটু ধীর গতিতে চলে। আমি আপনাদের সাথে রয়েছি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla, Daulatdia ঘাট থেকে। সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন রাজবাড়ী জেলা,দৌলোতদিয়া ঘাটে সাত নম্বর এবং ছয় নম্বর ঘাটে নদী বিভিন্ন জায়গা ভাঙন ধরছে। পানি বৃদ্ধি না পাওয়ার আগেই কিন্তু বিভিন্ন জায়গা ভাঙন দেখা দিচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই পানি বৃদ্ধি হওয়ার আগেই যদি এ ধরনের ভাঙন তৈরি হয়, তাহলে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে দূরত্ব ব্যবস্থা নিয়ে এই ভাঙন ঠেকানোর জন্য তাদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য এলাকাবাসীর দাবি। এবং তারা যদি ঘটনাস্থলে পরিদর্শন করে এই ভাঙন ঠেকাইতে চায়, তাহলে কিন্তু এখন অতি তাড়াতাড়ি সম্ভব। আর যখন পানি বৃদ্ধি হবে তখন কিন্তু দেখা যাচ্ছে যে এই বাড়ি রয়েছে, রাস্তাঘাট বা পাশে পাড়ালে সবই কিন্তু ভেঙে নদীতে বিলীন হয়ে যাবে। তা আমি আপনাদের সাথে রয়েছি, আপনারা দেখতে থাকুন যে এই যে নদীর ভাঙনের যে কুল কিনার, সেই কিনারের কিন্তু দৃশ্যটা আমি দেখাচ্ছি। আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla, Daulatdia সাত নাম্বার ফেরিঘাট থেকে আপনাদের সাথে রয়েছি।